তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও ভগবানের আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল 7:30। আজকের vlogটা আমি এখন থেকেই স্টার্ট করছি। ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপরে স্নান সেরে নিয়েছি। স্নান করার পরে এই যে দেখো পুজো করব, সেই কারণে ফুলগুলো তুলে নিচ্ছি। আর কি জানো, আমাদের বাড়িতে এই একটাই ফুল গাছ রয়েছে, আর অন্য ফুল গাছগুলো নেই, মানে এই একটাই জবা ফুলের গাছ রয়েছে, কিন্তু প্রচুর ফুল হয় ওটাতে। তারপরে পুজো সেরে আমি একটু দিদির বাড়ি এসেছিলাম। তো আজকে দুপুরের খাওয়া দাওয়াটা এখানেই হবে, তো সেই কারণেই দুপুরবেলা এসেছিলাম দিদির বাড়িতে। এসেই দেখি এই যে দিদির বাড়িতে লাউ গাছে একটা লাউ ধরেছে, তো সেইটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই দিকে রয়েছে প্রচুর গাছপালাই রয়েছে, আর দিদিদের নতুন ঘর হবে এই দিকটাতে, সেই কারণে সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। পাশেই রয়েছে ধান জমিন, তো মাঠ রয়েছে, তো সবটাই তোমাদের সাথে পরপর শেয়ার করব। তারপরে দিদিও এখানে পুজো করবে, তাই ফুলের মালা গাঁথছে এখানে। আর কি বলতো, একটা কথা তোমাদের সাথে একটু শেয়ার করব বলেই অনেকটা ভিডিও আমি করে ফেলেছি লং।
এই ফুলটা নেব।
তো সেটা হচ্ছে গিয়ে কয়েকদিন ধরে অনেকজনের ভিডিও দেখছি, তো কিছু একটা ভিডিও নিয়ে প্রচুর controversy চলছে।
দেখা মালাটা একটু উঠিয়ে দে। একটা
তো সেইটা নিয়ে আমার কিছু বলার আছে যে যদিও কেউ কারোর ভিডিও নিয়ে কিছু করে, ওটাতে নিশ্চয়ই স্ট্রাইক মারার কোনো ব্যাপার থাকে না।
ফুল তুলে
তো ও ধরো কোনো কিছু ভিডিও খারাপ লেগেছে কারোর বা কিছু হয়েছে, তো ওকে পার্সোনালভাবে বলা বা ভিডিওর মাধ্যমেই বলুক যে হ্যাঁ এরকম আমাদের সমস্যা হচ্ছে বা কিছু, এরকম বলবে কেন?
হুম।
কিন্তু কারোর চ্যানেলের এরকম ক্ষতি করাটা তো ঠিক না, তাই না? সবাই কষ্ট করে ভিডিও বানায়, সবাই একটু সাফল্য পাওয়ার জন্যই ভিডিওটা বানায়। তো যাই হোক, একটু কথা বললাম তোমাদের সাথে। এরপরে দেখো দিদির পুজো করা কমপ্লিট, তারপরে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছে। আজকে নিরামিষ রান্নাবান্না হবে, পনিরের তরকারি দিদি করবে, ওদিকে বেগুন ভাজাও করে রাখা ছিল আগে থেকেই। এরপরে পনির তরকারিটা বসিয়ে দিয়েছে এখানে। তো দিদির রান্নাবান্না চলুক, আর আমি এখন যাব কলেজে। কলেজে কিছু কাজ রয়েছে আমার, তো সেই কারণে অনেক ফর্ম ফিল আপ আর অনেক কিছু কাজ রয়েছে, তো সেই কারণে একটু কলেজে যেতে হবে। আর ফিরতে হয়তো 2টা 2:30 মতো বেজেই যাবে। দিদিকে বললাম যে রান্না করে রাখ, আমি এসে তারপরে খাবো। এখন মানে আর না খেয়েই যেতে হবে, কেননা টাইম হয়ে গেছে যাওয়ার জন্য। তো কথা বলতে বলতে দেখো দিদির এদিকে রান্না বান্নাও হয়ে গেছে, প্রায় অনেকটাই রান্না কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা বাকি। তো এখন ঢাকা দিয়ে রেখে দেবে। আলুগুলো যেহেতু সেদ্ধ বাকি আছে, তো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু নাড়াচাড়া করে তারপরে ওইগুলো ঢাকা দিয়ে রেখে দেবে।
তো যাই হোক, তারপরে এই যে দেখো, ভেবেছিলাম যে না খেয়েই ভাত চলে যাব কলেজে, কিন্তু সেটা আর হলো না। কেননা দিদিকে বললাম যেহেতু যে 2:30 3টা বেজে যাবে আসতে, তাই দিদি বললো ঝটপট করে খেয়ে নে, তার তরকারিটা দিয়ে তারপরে তাড়াতাড়ি করে বেরিয়ে যাবি কলেজে, তাহলে আর আসার তাড়াটা থাকবে না, খিদেও পাবে। তো সেই কারণে আমি ভাবলাম যে ঠিক আছে, খেয়ে দিয়ে তারপরে কলেজে যাব। তো এবার আমি কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। আর দিদির এখনও আরও একটা রান্না বাকি রয়েছে, তো সেটাই করছিল। আমি বললাম যে তুই এটা রান্না কর, এটার আর আমি পুরো ভিডিও করতে পারবো না, কেননা আমাকে তো এখন কলেজে যেতে হবে। আমি যেহেতু কলেজে যাব সেই কারণে আগেই একটা তরকারি করেছিল, ওইটা দিয়েই খেয়ে চলে গেছি। তো আর কি বলতো, এখন এতটা গরম পড়েছে, মানে একদিন বৃষ্টি হয় তো 5 দিন তার ডবল গরম দেয়। তো যাই হোক, একটু কোল্ড ড্রিঙ্ক খেয়ে তারপরে কলেজে যাব। তো কলেজে পৌঁছে আমার কিছু কাজ ছিল, ওইগুলো করে নিয়েছি। তারপরে আবারও খিদে পেয়েছিল আমার একটু, যেহেতু অল্প করে দিদির কাছ থেকে ভাত খেয়ে এসেছিলাম, তাই একটু পিৎজা কিনলাম। আমাদের কলেজের পাশেই দোকানটা রয়েছে, খুব সুন্দর, মানে খুবই টেস্টি করে ওইখানে পিৎজা। তো আর পিৎজাতে সস দিয়েছিল ওখানে উপরে, আমি আবারও একটা সসের প্যাকেট এক্সট্রা কিনে আনলাম, কেননা আমাকে সস ছাড়া আমি খেতেই পারি না। আর
ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তোমরা একটু হ্যালো গাইস করে দাও দেখি।
अच्छा,
হাই।
ठीक है।
ঠিক আছে, আমাদের ক্লাসে আজকে কে কে আছে? কেউ নাই।
এই যে আমি পল্লবী, হচ্ছে মিনা, সে হচ্ছে পারমিতা।
আজকে ক্লাস আমাদের বন্ধ, তাই জন্য আমরা বসে বসে এখন কি করছি?
রিলস বানাচ্ছি। তোমরা খাবে? না, আমরা রিলস বানাচ্ছি।
ওরা রিলস বানাচ্ছে আর আমরা একটু আলাদা।
হ্যাঁ আলাদা, তোমার ভিডিও আমাদের রিলস।
ঠিক আছে, তুমি কিছু বলো, তুমি এরকম বসে আছো কেন?
ওই সোমা, তুই সে ইয়েকে চিনিস তো, ঝুমকাকে?
কাকে? মোটামুটি ভাবে সে একটা বাড়িতে গেছিল, সেখানে তার কে মানে তার আত্মীয় বাড়ি, আমিও গেছিলাম।
হ্যাঁ,
ঠিক আছে, তো আজকে কলেজের আকাশ মানে ওয়েদারটা আজকে হেভি আছে, ঠিক আছে, সেই জন্য আমরা ক্লাসে চলে এসেছি, বসবো। ক্লাস একটা হয়ে গেছে আমাদের, এখন ফাঁকা আছে আমাদের ক্লাস।
কলেজে এসেছি আর মশলা মুড়ি চটপটি খাবো না, এটা কি হয়? তো দুটোই নিয়ে বসে পড়েছি। এরপরে আমরা যাব একদম সোজা বাড়ি, সেখান থেকে হয়ে পিউদির বৌভাতের অনুষ্ঠানে যেতে হবে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে দেখো, বিকেলবেলা থেকে আর কোনো ভিডিও আমি করিনি, মানে সেই যে কলেজ থেকে আসার পরে আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে একদম রেডি হয়ে বেরিয়ে এসেছি, একদম পৌঁছে গেছি পিউদির বৌভাতের অনুষ্ঠানে। এখানে এসে দেখি এই যে খুব সুন্দর করে সাজানো রয়েছে, আর ওই জায়গাটাতে হচ্ছিল ফটোশ্যুট। তো আর যারা যারা গিফট দিচ্ছিল ওইখানেই সবাই যাচ্ছিল এবং সবার সাথে ফটো তুলছিল। খুব সুন্দর করে সাজানো হয়েছে সবটাই কিন্তু। আর পিউদিকে কেমন লাগছে এবং আমাদেরকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা জানিও। আর একটা কথা, তোমরা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো একটু জায়গার নামটা কমেন্ট করে জানাবে, তবে ভালো লাগবে যে কোন কোন জায়গা থেকে মানুষ আমার ভিডিওগুলো দেখছে, তাই না বলো? আর বিয়ে বাড়ি মানে নাচ গান অনুষ্ঠান এবং ফটো তোলার সঙ্গে খাওয়া দাওয়া তো আছেই, সেগুলো যেন বাদ যায় না। তো পাশাপাশি এখানে ফুচকা স্টল, পকোড়া তো সবটাই বসেছিল। আমরা সব কিছু ট্রাই করে নিয়েছি, সেগুলোর আর ভিডিও করা হয়নি, কেননা আমার ফোনে বেশি চার্জ ছিল না। কলেজ থেকে এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আর চার্জ করতে একদমই খেয়াল নেই। বেরোনোর মুহূর্তে মনে পড়লো যে আমরা তো যাচ্ছি, আমার ফোনটা দেখি। তারপরে যখন দেখলাম 20% চার্জ ছিল ফোনে, তো সেই কারণে কোনো রকমে এয়ারপ্লেন মোড করে দিলে একটু চার্জটা তাড়াতাড়ি হয়ে যায়। তো কোনো রকমে 40% চার্জ নিয়ে তারপরে বেরিয়ে এসেছিলাম। কিন্তু আমার ফোনে কি বলতো, ভিডিও অন করলেই প্রচুর চার্জ চলে যায়, তো সেই কারণে রিসেপশনের পুরো ভিডিও করতে পারিনি, মানে সবগুলো ক্লিপ নিতে পারিনি। যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে ক্লিপ নিয়েছি কিছু কিছু, তো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আগের তিনটা ভিডিওতে পিউদির বিয়ের ভিডিও রয়েছিল। প্রথমে আমরা কি কি করেছিলাম, মানে বিয়ে শুরু হওয়ার আগে, তারপরে বিয়ের একটা পার্ট দিয়েছিলাম এবং বিদায়ের সময়ের একটা পার্ট, তিনটা পার্টে ভিডিও আপলোড করা আছে। তো বৌভাতের আগে মানে এখন যারা তোমরা দেখছো, যদি সেই ভিডিওটা না দেখে থাকো আগে সেইগুলো দেখে না, অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, তারপরে আমরা বাড়ি ফিরে এসেছি, অনেকটা রাত হয়ে গেছে, 12:30 মতো বাজে, মানে 12:30 না একটা মতো বেজে গেছিলো বাড়ি ফিরেছি। কেননা যেহেতু রিসেপশান গেছি আমরা এমনিতেও লেট করে 8:30 9টা মতো বেজে গেছিলো। তারপরে ফিরতে খাওয়া দাওয়া, ওখানে বসে সবার সাথে গল্প আলাপ সব কিছুই ছিল, তো সেটা সেরে বাড়ি ফিরতে হয়ে গেছিলো একটা মতো বাজে। তো বাড়ি ফিরে এসে যেহেতু মুখে অল্প একটু মেকআপ ছিল, মানে যাই হোক এটা সেটা একটু মুখে দেওয়া হয়েছিল, সেই কারণে ভাবলাম যে না আগে একটু স্কিন কেয়ার করে নিই। আর এত রাত্রে তো আর কিছু তৈরি করতে এখন পারবো না, অনেকটাই রাত হয়ে গেছে আর প্রচণ্ড ঘুম পেয়েছিল। মারা তো এসে মানে ফ্রেশ হয়ে ঘুমিয়েই পড়েছে। আমি বললাম যে না আগে একটু মুখে একটু অয়েল মাসাজ করে নিই, আর এখন তো মানে আর কিছু তৈরি করে করাটা সম্ভব হবে না, তো এটাই একদম সহজ যে একটু অয়েল মাসাজ করে নিয়ে তারপরে ওভারনাইট ওটা রেখে দেবো। নেক্সট ডেতে ওটা আমি ফেস ওয়াশ ধুয়ে তারপরে মুখটা ধুয়ে নেব। ওতে কী হবে বলো তো, আমাদের স্কিনটা টান টান থাকবে এবং অনেকটা গ্লো করবে। তো আমি এটা প্রায় সপ্তাহে 2-3 বার করি, 2-3 বারও যদি না হয় অন্তত প্রত্যেক সপ্তাহে 1-2 বার তো ওটা মাস্ট আমার আছে। তারপরে এইভাবে একটু ফেসটাকে ম্যাসাজ করে নিই। তো রাতের বেলা আমাদের ত্বকে নারকেল তেল ব্যবহারে কিন্তু প্রচুর সুবিধা রয়েছে। তো তোমরা ইউজ করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কি কি সুবিধা তোমরা পেয়েছো।
সারা রাত আমাদের মুখে নারকেল তেল ব্যবহার করা আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। শোবার আগে পরিষ্কার শুষ্ক ত্বকে অল্প পরিমাণ নারকেল তেল প্রয়োগ করলে কি বলতো, অতিরিক্ত হাইড্রেশন বা থেরাপির প্রয়োজন সেই সমস্ত জায়গাগুলিতে তেলটা অল্প পরিমাণে নারকেল তেল দিয়ে হালকাভাবে ওখানে মাসাজ করতে হবে এবং ঘুমানোর সাথে সাথে তেলটিকে তার জাদু কাজ করতে দিতে হবে। মানে তোমরা হয়তো ভাবলে যে নারকেল তেলটা মুখে অ্যাপ্লাই করলাম, তারপরে একটু মাসাজ করে দিলাম, তো একটু চিপচিপে লাগছে, একটু ধুয়ে ফেললাম, ওরকম করলে কিন্তু হবে না। তো ওটা আপনার মানে সবার যদি ধরো চিপচিপে একটু লাগছে, তো ওটা অল্প একদম সামান্য পরিমাণ একটু নারকেল তেল নিয়ে তারপরে মাসাজ করে সারা রাত্রি কিন্তু ওটা রেখে দিতে হবে, না হলে কোনো উপকারই পাওয়া যাবে না। আর হোম রেমেডির সবচেয়ে বড় কথা কি বলো তো, ওকে একটু টাইম দিতে হবে। হোম রেমেডিতে ভালো কাজ পাওয়ার জন্য ওকে টাইম দিতে হবে, যে অন্তত 2-1 দিন, 4 দিন, 5 দিন এরকম টানা করতে হবে। একবারে কোনো কিছু ইউজ করে নিলে কোনোটারই সুফল পাওয়া যায় না। তো আমি এখানে আরও একটা কথা বলে রাখি যে সবার স্কিনে এই তেল ব্যবহার করা নাও যেতে পারে, মানে যাদের খুবই সেন্সিটিভ স্কিন রয়েছে বা প্রচুর ব্রণ অ্যাকনি এই সমস্ত রয়েছে, তো তারা এটা একটু অ্যাভয়েড করাই ভালো। বা তোমরা একদিন ইউজ করে দেখতেই পারো, যদি ভালো রেজাল্ট পাও তোমরা নেক্সট ডে ইউজ করতে পারো। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে।